অফ স্টেট গভর্ন আমার পাশে যিনি বসে আছেন চিরপরিচিত মাননীয় ফিদ্দোস্বামী মহাশয় আপনারা জানেন যে গত পাঁচই ফেব্রুয়ারি সর্বোচ্চ আদালত থেকে ডিএ মামলার আদেশ প্রকাশ পেয়েছে যেহেতু পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা ইমিডিয়েট এফেক্টের কথা বলেছে আমরা ওই দিনই একদম বিকেল চারটের মধ্যে আমরা যে রায়ের কপি মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিবের কাছে আমরা তা জমা দিয়ে তার রিসিভ কপিটাও আমরা আপনাদেরকে এর আগেও দেখিয়েছি এবারও সেই প্রেক্ষিত দেখার দেখালাম পরবর্তীকালে দেখুন যেহেতু বলেছে যে ইমিডিয়েট এফেক্ট গত পাঁচ তারিখে আমরা যেহেতু দুটো অর্ডারই অফিসিয়ালদের কাছে দিয়ে এসছি তারা রিসিভ করেছে তারা জেনেও গেছে যে এখন শতাংশ দিতেই হবে কিন্তু তা আজ পর্যন্ত না পাওয়ার জন্য আজকে যে তাদেরকে আলটিমেটাম দিয়ে মানে দিল মাননীয় ফির্দ শামীম মহাশয় এবং তা আমরা জমা দিয়ে আসলাম আদালত অবমাননার নোটিশ আজকে সার্ভ করলাম মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিবের নিকট কারণ ইমিডিয়েট এফেক্ট অবশ্যই বলেছে কিন্তু আজ পর্যন্ত যেহেতু কোনো মানে ইনফরমেশন আমরা সরকারের কাছ থেকে পাচ্ছি না মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে আমরা একটা কমিটি করছি কিন্তু সেই কমিটি করেছে কি করেনি সেটা তো আমাদের দেখার কথা নয় করলে করুক সেটা কি আদালতে অবমাননা সামিল হবে না কারণ সর্বোচ্চ আদালত যেখানে একজন উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে এবং আপনারা জানেন যে পঁচিশ শতাংশ যতক্ষণ না দেবে পরবর্তী পঁচাত্তর শতাংশ নিয়ে কিন্তু এই যে মানে হাই পাওয়ার কমিটি তারা সরকারের সঙ্গে কথাই বলবে না তাহলে তাদের কিন্তু আগে পঁচিশ শতাংশ মেটাতে হবে তাই আমরা সাতদিন দিন দেখলাম আজকে 8 দিনের মাথায় আমরা কন্টেম নোটিশ আমরা প্রদান করে আসলাম এই হচ্ছে মূল কথা আমরা দেখুন আমরা সরকারি কর্মচারী শিক্ষক এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কাছে যে আমরা দিয়েটাকে যে যাতে কর্মচারীদের হাতে তুলে দিতে পারি সেই কারণেই আমরা

যে পাঁচই ফেব্রুয়ারি কি রায় হয়েছে সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ যে লিগালি এনফোর্সেবল রাইট সেটা প্রমাণিত হয়েছে এবং স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের সেই রাইট অ্যাক্রু হওয়ার পরে সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে একটি এন্ট্রি মর্ডার যেটা ষোলোই মে দু হাজার পঁচিশে দিয়েছিলেন যে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে সেটা মিটিয়ে দিতে হবে ইমিডিয়েটলি মিটিয়ে দিতে হবে কারণ সেই নির্দেশটি কোর্ট করে উইদিন

ইন্টারিম নির্দেশ অন্তর্বর্তীকালীন নির্দেশ যেটি ছিল এরিয়া ডে সেটা ইমিডিয়েটলি পালন করতে হবে ফলে সেই নির্দেশ এখনো পালিত হলো না সাত দিন পেরিয়ে যাওয়ার পরেও আজকে অষ্টম দিন ফলে খুব স্বাভাবিক ভাবে আদালত অবমাননার নোটিশ যেটা মলয়বাবু বললেন তিনি এসেছিলেন তাকে যা আইনি পরামর্শ দেওয়ার এবং সেই অনুযায়ী এই নির্দেশ নামা অমান্য করার জন্য আদালত অবমাননার নোটিশ সেটা খুব স্বাভাবিক কর্মচারীরা বারবার ফোন করছেন জানতে চাইছেন যেটা যে আমরা এটা আদৌ পাব কিনা নিশ্চিতভাবে আপনি পাবেনই তার কারণ আদালতের এই নির্দেশ সেটি রয়েছে এবং এই নির্দেশ টাইম বাউন্ড মেনারে বলা আছে তার কারণ আপনারা দেখেছেন পড়েছেন জেনেছেন বুঝেছেন যে সিক্স মার্চের মধ্যে হাই পাওয়ার কমিটি তৈরি করতে প্রচলন ইমিডিয়েটলি পঁচিশ শতাংশ দিয়ে তারপরে একটা হাই পাওয়ার কমিটি এবং তারা ঠিক করবে টোটাল অ্যামাউন্ট কত দিতে হবে এবং কতগুলো ইনস্টলমেন্টে দিতে হবে সেটা সিক্স মার্চ এবং ফার্স্ট ইনস্টলমেন্ট কমিটি নির্ধারিত ফার্স্ট ইনস্টলমেন্ট সেটা পেমেন্ট করতে হবে থার্টি ফার্স্ট মার্চের মধ্যে আর কমপ্লায়েন্স রিপোর্ট স্ট্যাটাস রিপোর্ট সেটা জমা দিতে হবে ফিফটিন্থ এপ্রিল দু হাজার ছাব্বিশ ফলে খুব পরিষ্কার যে আদালতের নির্দেশ না মেনে কোথাও যেতে পারবেন না এই সরকার টাইম বাউন্ড ম্যানারে এই নির্দেশ পালন করতে হবে এবং কর্মচারীদের যে আইনসঙ্গত অধিকার সেই অধিকার মোতাবেক তাদের প্রাপ্য অধিকার মিটিয়ে দিতে হবে পঁচিশ পঁচাত্তর শতাংশ কর্মচারীদের এই অধিকারকে কেউ খর্ব করতে পারেন না সরকারের উচিত ইমিডিয়েট মিটিয়ে দেওয়া না করলে আদালতিংস যেটা ইনিশিয়েট হয়েছে নোটিশ দেওয়ার মাধ্যমে আমরা পরবর্তী ধাপও করব এবং এই যারা রেসপন্সিবল থাকবেন তারা খুব স্বাভাবিকভাবে আদালত অবমাননার যে নির্দিষ্ট রীতিনীতি রয়েছে সেই নির্দিষ্ট রীতিনীতি অনুযায়ী তাদের বেস করতে হবে আদালতকে